রো রো এর অর্থ স্থান হলে দিকে অ বোঝায়, কোনো যন্ত্র বা বস্তু হলে দ্বারা বোঝায়। উরো চলাফেরা বা গতিবিধির দিক বা গন্তব্যস্থল বোঝায়। এটি শুধু বিশেষ্য পদের সাথে যুক্ত হয়। যেমন অদিরো খাসেও কোথায় যাচ্ছেন? ঢাকারো খামনিদা ঢাকায় যাই। নেইল হাঙ্গুগরো খামনিদা আগামীকাল কোরিয়ায় যাচ্ছি। অরুণ চুগরো থোড়া গাছেও ডানের দিকে যান। ওশিপসিও দিন বা করুণ অর্থে ব্যবহৃত হয়। ওশিপসিও হল সম্মানসহ ফর্মাল পরিস্থিতি অর্থ বহনকারী নির্দেশ সূচক ওয়ার্ড এন্ডিং। সভা বা প্রেজেন্টেশন, রিপোর্টেশন, রিপোর্ট প্রেস ইত্যাদি ফর্মাল পরিস্থিতিতে নম্রতার সাথে আদেশ দিতে বা সাদাসাদি করতে ব্যবহৃত হয়। যেমন ই ঝনহা বনর ঝনহারুল খশিপসিও, এই ফোন নম্বরটি কল করুন। ই ঝৌলুয়ে উল্লানোশিপসিও, এই স্কেল এর উপরে রাখেন। উলসু ইত পারেন পারি অর্থ প্রকাশ করে। উলসু অফ পারেন না পারি না অর্থ প্রকাশ করে। উলসু ইত্তাবতা সক্ষমতা বা সম্ভাবনা আছে বা নাই বোঝায় এবং শুধু ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়। সেই ক্রিয়াটি করার সক্ষমতা বা সম্ভাব্যতা থাকলে উলসু অবতা বা না থাকলে উলসু অবতা ব্যবহার করা হয়। যেমন হাঙ্গুক মুনহোয়াউন এস হাঙ্গুগরুল ফেউল সুইৎস, কোরিয়ান সংস্কৃতি কেন্দ্রে কোরিয়ান ভাষা শিখতে পারেন। হুয়াং সিনুন হাঙ্গুক অমশিগুল মান্দুন সু ইৎসয়, হুয়াং সাহেব কোরিয়ান খাবার বানাতে পারেন কি? নে, হ্যাঁ। ফুলখগিরুল মান্দুল সুইৎস, ফুলখগিও বানাতে পারে। পার্টিকেল ও মিয়ন ও রিয়মিয়ন, পার্টিকেল ও রিয়মিয়ন জন্য অর্থ ব্যবহৃত হয়। রিয়মিয়ন ক্রিয়াপদের পেছনে যুক্ত হয় এবং দুটি বাক্যকে সংযুক্ত করে বাক্যের বক্তা কোনো কাজ করার ইচ্ছা বা অভিপ্রায় থাকলে পেছনের বাক্যে উল্লেখিত কাজটি করার প্রয়োজন বা আবশ্যক বোঝায়। যেমন খিমচি চিগেরুল মান্দুল লিয়গ খিমচি হাগ খগিগা ফিরিয় হেয়, খিমচি চিগে তৈরির জন্য খিমচি এবং মাংস দরকার।
সফরুল বুনে রিয়গো ও সেগুগে খায়া হেয়। পার্সেল পাঠানোর জন্য পোস্ট অফিসে যেতে হবে। বসিদা নিম্ন পদে কাউকে আদেশ দেওয়া। বসিদা ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে নিম্ন পদস্থ বা সমপদস্থ কাউকে কোনো কাজ করতে প্রস্তাব বা অনুরোধ ধরা বোঝায়। নিচের চেয়ে উচ্চ পদস্থ কারোর সাথে ব্যবহার করলে বেয়াদবি হবে, তাই সাবধানে ব্যবহার করতে হবে। ঝাউম ব্যঞ্জন বর্ণ, অপসিদা মম স্বরবর্ণ। মগদা খাওয়া, মগবসিদা। থাত্তা সোনা, থাদবসিদা। ঝাউম ব্যঞ্জন বর্ণ রিউল থেকে বসিদা। মগদা মগ বসিদা। মগদা মানে খাওয়া, মগ অপসিদা। থাত্তা হলো সোনা, থাদবসিদা। পশুগা আন ওনেও, বাস তো দেখছি আসছে না। ট্যাক্সিরুল থালকায়, ট্যাক্সিতে চড়লে কেমন হয়? আনিও না। ঝুগম থ খিদারি সিদা, না, আরো একটু অপেক্ষা করে দেখা যাক। ফিসুকসা হালকায়, স্টাফ কোয়ার্টার কখন পরিষ্কার করব? ইবন ঝুমারে সোনিকা ইবন ঝুয়ে হাফসিদা। এই সপ্তাহান্তে যেহেতু বিশ্রাম নেব, আসুন এই সপ্তাহান্তে করি। ওয়েসুল হাল তেনুন ঝুরিমুনুল কোক থাদব সিদা। বাইরে যাওয়ার সময় অবশ্যই দরজা লাগাবেন। নুন থঙান সময় অর্থে ব্যবহৃত হয়। নুন থঙান ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে কোনো কাজ বা আস্থা অনবরত চলার সময়টাকে বোঝায়। ই লাগে নুন থঙান এ বলা যায়। সামনে ও পিছনের বাক্যের কর্তা ভিন্ন হলেও ব্যবহার করা যায়। এছাড়াও সময়বাচক বিশেষ্য পদের সাথে থঙান লাগিয়েও ব্যবহার করা যায়। হাসান শিরুল ইদারি শিনুন থঙ্গান খাচ্ছি খফিরুল মাসিলকায়। হাসানের জন্য যতক্ষণ অপেক্ষা করব ততক্ষণ কফি খেতে কেমন হয়? খরব সিদা, তাই করা যাক। ন্যাংবাং ওন হানুন থঙান থাংমনুল ইয়লমিয়ন আন্দয়। এয়ার কন্ডিশনার চলার কালে জানালা খুললে চলবে না। চিগুমন সাংমনুল থাদুল ক্ষয়, এখন জানালা বন্ধ করব। ফাক্কে নাগাইতনুন থোয়ানে ঝনগি ঝাং ফাং উন কক সেও। বাইরে থাকাকালে বেড হিটার অবশ্যই অফ রাখবেন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।